बाकी उसको जिस तरीका से बेदर्दी से उसको मारा गया है, उसके लिए हम लोग इंसाफ के लिए आज हम लोग उपस्थित हुए हैं। आप लोग सबको जानते हैं दो हज़ार ग्यारह में जब इस सरकार परिवर्तन हुआ, इस सरकार परिवर्तन होने के बाद जो सरकार आए हैं उस सरकार ने पहला एक काम किए थे जो सबको को याद है, जो भारत का विख्यात जो न्यूरोसर्जन है, जो श्यामापद गड़ाई যার নাম, যিনি বিখ্যাত ডাক্তার, উনি যখন হাসপাতালে হাসপাতালে ঘুরছিলেন তখন ওনাকে ডেকেছিলেন, উনি আসেননি, অপারেশন টেবিলে বলেছিলেন আমি পরে আসবো। সেই ভারত বিখ্যাত ডাক্তার নিউরোসার্জনকে তিনি সাসপেন্ড করেছিলেন। প্রথম স্বাস্থ্য দপ্তরের উপরে পেরেকটা মেরেছেন সেই দিনে এই স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী। সেই প্রতিবাদ তারপরেই হচ্ছে বিগত দিনের সরকারের যে পরিবর্তন, যে হেলথের যে স্বাস্থ্য ডিপার্টমেন্টের যে তাদের যে প্রমোশন, তার কোথাও ব্যবস্থা, সেই দিনেই তার পরিবর্তন করেছিলেন। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা দেখেছেন গোটা রাজ্যে যে ধরনের মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, সে কার্তিক স্ট্রিট থেকে শুরু হয়েছে, এখন গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে, কোনো এমন জেলা নেই যে সেখানে বাকি আছে। এবং তিলোত্তমার ঘটনার পরেও এই ঘটনা স্থগিত হতে হয়নি, প্রত্যেক দিন প্রত্যেকটা জেলাতে হচ্ছে। আমরা এর শেষ দেখতে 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 চাই। আপনারা জানেন যে দু হাজার আঠারোতে एक सौ इक्यासी कॉल करने से महिला लोग अपने रिपोर्ट बोल सकते थे, मगर एक सौ इक्यासी अभी तक भी हेल्पलाइन चालू नहीं हुआ है। एक सौ तेईस तो जो कोर्ट बनाने के लिए बोले थे, जिसमें बीस तो है पॉक्सो अदालत, वो अभी तक भी नहीं बना है। हम लोग आप लोग के पास आवेदन करते हैं, ये जो न्याय के लिए आज सारा विश्व मुल्क में जितने सभी को रास्ता में खड़े हुए हैं, इनके हम लोग न्याय चाहिए। और आप लोग जानते हैं जो कल जो ताला टाला थाना का जो ओसी और जो आरजीकर का जो प्रिंसिपल थे जो अरेस्ट हुए हैं, जिसके नाम पे धर्षण और मर्डर केस के ऊपर है, हम लोग बोलना चाहते हैं जो हम लोग इस पैंतीस दिन हो गया हम लोग रास्ते में खड़े हैं, हमारा साथ सारा दुनिया का न्याय जो सिर पीठ का रीढ़ जो खड़ा करके रास्ते में रह सकते हैं, सारे आदमी आज खड़े हैं, सारे आदमी आज न्याय मांगते हैं। हम लोग सबसे पास आवेदन करते हैं যে আমরা এর শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না। এই সরকারের দুর্নীতি আমাদের তিলোত্তমা বোন দেখিয়ে দিয়ে গেছে, শুধু নির্যাতন নয়, শুধু অত্যাচার নয়, এর সঙ্গে কোটি কোটি টাকার দুর্নীতি আছে। এই দুর্নীতির সঙ্গে যারা মাথা আছে সেই সমস্ত মাথাদেরকে ধরতে হবে এবং মাথাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং আমরা চাইছি এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তার স্বরাষ্ট্রমন্ত্রী থাকা উচিত নয়। আজ তিনি বলছেন যে উনত্রিশটা পেশেন্টে মারা গেছে, তার জন্য তিনি দু লক্ষ টাকা করে দেবেন। আমরা প্রশ্ন করতে চাইছি, যে উনত্রিশ জন মারা গেল, যাদের রিপোর্ট উনি বলছেন, তারা তো কোনো না কোনো সিনিয়র ডাক্তারের আন্ডারেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তাহলে তার রিপোর্টটা কে দিলেন? কোন ডাক্তারের আন্ডারে ভর্তি হয়েছিলেন? কোন হাসপাতাল থেকে তিনি খবর পেলেন? তার মৃত্যু কেসগুলো কি তাহলে এই লেখা আছে যে অচিকিৎসার জন্য তাকে মাথা মারা হলো? সেই রিপোর্টটা দেখবো কোথায়? রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু দেখতে পায় না। যখন মানুষ কৃষি ঋণে জর্জরিত হয়ে যখন মানুষ মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, তাদের কোনো ক্ষতিপূরণ নয়। আর মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করছেন মানুষকে প্রলোভন দেখিয়ে তাদেরকে পরিবর্তন করার জন্য, আপনারা সকলেই জানেন। আমরা তাই বলতে চাইছি, এই পরিবর্তন মানুষ রাস্তায় নেমে এই সরকারকে তুলে ছুঁড়ে ফেলে দেবে। ওনাকে আর সরকারে থাকার কোনো প্রয়োজন নেই। তিনি মহিলা হয়ে মহিলা রেপিস্টের তিনি ধর্ষণের রেট ঠিক করে দেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন বালিকা নির্যাতিত হলে কত টাকা, প্রাপ্তবয়স্ক হলে কত টাকা? আর আমার তিলোত্তমার বোন, ডাক্তারি পড়া বোন, যখন তার মারা যায়, সেটাকে আত্মহত্যা বলে তার মাকে যখন বলছে তুমি দশ লক্ষ টাকা নিয়ে নাও, এ ব্যাপারটা রফা দফা করে দাও, তুমি মেয়ে নিয়ে কিছু না কিছু একটা করবে। লজ্জা, লজ্জা, এরকম মুখ্যমন্ত্রী আমাদের লজ্জা, আমাদের দেশের লজ্জা, আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। তাই আজ আমরা এখান থেকে শপথ নেব এবং আমরা শপথ নেব যতদিন না এর সুবিচার পাই, এক কলতানকে গ্রেপ্তার করে কিছু হবে না। কারণ সেই দিনে আমাদের ছাত্র যুবদের সঙ্গে আমাদের যুব ভাই কলতানও সেখানে উপস্থিত ছিল, যে অ্যাম্বুলেন্সটা আটকে ছিল, তাই তাদের গাত্র দেওয়া। আপনারা দেখেছেন যারা প্রতিবাদ করছে তাদেরকে একের পর এক চিঠি পাঠাচ্ছে, তিনশো জনের নামে চিঠি পাঠানো হয়েছে। আর সে ওসি নিজেই যে সাব্যস্ত দোষী, সেই আজ কি করে চিঠি পাঠায়? তাই আমরা এই দোষীদের উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যতক্ষণ না এর ন্যায় বিচার হবে আমরা কিন্তু পথ ছাড়ছি না। এক কলতান নয়, হাজার কলতান অ্যারেস্টেড করুন, হাজার মহিলার নামে আপনি কেস দিন, কিন্তু আমরা এই আন্দোলন থেকে সরব না।